চৈত্রের গরমে পুড়ছে বাংলা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। বেলা বাড়লেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রাও। সূর্যের প্রখর তেজে রীতিমতো দগদগ করে ঘামছে বঙ্গবাসী। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে আগুন ঝরাচ্ছে সূর্য। এই আবহে এবার সুখবর শোনালো আবহাওয়া দপ্তর। আজ মঙ্গলবার আটই এপ্রিল থেকেই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে শুরু হতে চলেছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দাপট। চৈত্রের শেষে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকার ওপরে একটি ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আজ আটই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর জেরেই চলতি সপ্তাহের গোটা দিনগুলোতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলায় কালবৈশাখী ঝড়ের মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। একাধিক জেলায় রয়েছে শিলাবৃষ্টিরও সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। এর জেরে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে তাপমাত্রা। তবে কোন কোন জেলাগুলিতে স্বস্তির বৃষ্টিপাত হবে, কোন জেলাগুলোতে চলবে শিলাবৃষ্টি, এ বিষয়ে সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে আজ থেকে আগামী কয়েকদিন, অবশ্যই সেই বিস্তারিত আপডেটে আসব। তার আগে আজ দেখে নেব আজ সকাল থেকে কোন কোন জেলাগুলিতে কেমন আকাশের কি অবস্থা, কোথায় কোথায় মেঘ জমেছে, কোন কোন জেলাগুলিতে সকাল থেকে মেঘ মেঘলা আকাশ রয়েছে, এক নজরে একটু দেখে নেওয়া যাক। দেখুন, সকাল থেকে কিন্তু কলকাতা সহ ঢাকার আকাশে কিন্তু মেঘলা আকাশ, অর্থাৎ পশ্চিমবঙ্গের একাধিক জেলাসহ ঢাকা অর্থাৎ বাংলাদেশের একাধিক জেলাগুলিতে কিন্তু আকাশ আংশিক মেঘলা সকালের দিকে থাকছে। কলকাতা, খড়গপুর, এদিকে উড়িষ্যার বালাসোর, হলদিবাড়ি, পাশাপাশি খুলনা, এদিকে রয়েছে আংশিক মেঘলা আকাশ থাকছে। বরিশালেও কলা কলাপাড়া, কুমিল্লা, ঢাকার আশেপাশে কয়েকটি এলাকাতে, এছাড়াও ধানবাদ, দেওঘর এসব এলাকাতে কিন্তু আকাশ আংশিক মেঘলা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এদিকে ভুবনেশ্বর উড়িষ্যার পাশাপাশি রয়েছে হলদিবাড়ি, এদিকে রয়েছে পাশাপাশি গোসাবা, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, বালিয়াচক, চন্দ্রকোনা এসব এলাকায় কিন্তু আকাশ আংশিক মেঘলা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আজ থেকেই কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে। আজ কিন্তু একাধিক জেলাতেই বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, পাশাপাশি রয়েছে সিউড়ি, এসব জেলাগুলোতে কিন্তু আংশিক মেঘলা আকাশ সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা এসব এলাকার পাশাপাশি যেমন সাতক্ষীরা, পাশাপাশি অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবাচর এসব এলাকাতে সকাল থেকে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়লে আকাশের কি অবস্থা একটু দেখি। বেলা বাড়তে কিন্তু আকাশের পরিস্থিতি আংশিক মেঘলা আকাশ থাকছে, তবে সব জেলাগুলিতে নয়, বেশ কয়েকটি জেলাতে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকছে। দেখুন, আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন। এসব এলাকা যেমন কলাপাড়া, বরিশালের কাছাকাছি কয়েকটি এলাকায়, এছাড়া হলদিবাড়ি, কলকাতার আশেপাশের এলাকাগুলিতে এসব এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে সারা দিনভর। অর্থাৎ দিনের একাধিক সময়, অর্থাৎ বেশিরভাগ সময়তেই আকাশ আংশিক মেঘলা থাকবে। এদিকে পাশাপাশি রয়েছে শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, দিনহাটা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে। তবে দেখে নেবো আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা কোথায় কেমন থাকছে, আজ কোথায় কোথায় তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে কোথায় কোথায় আজ অস্বস্তিকর গরম অনুভূত হবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু খুব একটা হেরফের হয়নি। গতকাল সোমবার, রবিবার যা তাপমাত্রা ছিল সেই তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে, তবে কিছুটা কমেছে, সামান্য কমেছে আজ তাপমাত্রা। যেহেতু ইতিমধ্যেই কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিসহ ঝোড়ো হাওয়া বয়ে গেছে, তেমন খবরও পাওয়া গেছে। তবে আপনার জেলার আকাশ বর্তমানে কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এদিকে আমরা দেখছি কলকাতায় আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় আজ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস দিনের সর্বোচ্চ তাপমাত্রা, রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি, পূর্ণিয়াতে একত্রিশ ডিগ্রি, রংপুরে তিরিশ ডিগ্রি, শিলচরে তিরিশ ডিগ্রি, চিটাগংয়ে সাতাশ ডিগ্রি, কলকাতার আশেপাশে উত্তর চব্বিশ পরগনায় আজ চৌত্রিশ ডিগ্রি, হলদিয়াতে তিরিশ ডিগ্রি, খড়গপুরে বত্রিশ ডিগ্রি, শ্যামনগরে একত্রিশ ডিগ্রি, সাতক্ষীরাতে তিরিশ ডিগ্রি, বাঁকুড়াতে ছত্রিশ ডিগ্রি, কাটোয়াতে তেত্রিশ ডিগ্রি, দুর্গাপুরে তেত্রিশ ডিগ্রি, সিউড়িতে চৌত্রিশ ডিগ্রি, শৈলকুপাতে চৌত্রিশ ডিগ্রি, ফরিদপুরে তেত্রিশ ডিগ্রি, মাদারীপুরে তিরিশ ডিগ্রি, ঢাকায় চৌত্রিশ ডিগ্রি, কাপাসিয়াতে বত্রিশ ডিগ্রি, নগরপুরে চৌত্রিশ ডিগ্রি, সিরাজগঞ্জ একত্রিশ ডিগ্রি। অর্থাৎ একাধিক জেলায় কিন্তু বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের হয়েছে একাধিক জেলাতে, সে খবর কিন্তু মিলেছে, যে কারণে কিন্তু বেশ তাপমাত্রা অনেকটা কমে এসেছে। কেননা গতকাল সোমবার ছিল আটত্রিশ ডিগ্রির ঘরে, আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির ঘরে ছিল একাধিক জেলাগুলির তাপমাত্রা। তবে সেই অনুযায়ী আজ কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা কমে এসেছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তবে যাই হোক, আমরা আজ চলে যাব সরাসরি কোন কোন জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে আজও, এবং আজ থেকে আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টি চলবে অবশ্যই সেই আপডেট আমরা চলে এসেছি। ইতিমধ্যেই বৃষ্টি বজ্র মোডে চলে এসেছে এবং দেখুন আজ কিন্তু বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোল বদলাবে এবং যশোর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, কলকাতা সহ আশেপাশে এলাকাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টি, সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ কিন্তু থাকতে পারে ঝোড়ো হাওয়ার দাপট পাশাপাশি থাকবে। এমনকি একাধিক জেলায় কিন্তু আবার শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে।
হুগলির আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী, নলহাটি, ধুলিয়ান, দুমকা, সিউড়ি। এর পাশাপাশি রয়েছে মালদহ, মহাদেবপুর, গোড়ারহাট, রংপুর, দিনাজপুর এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যেই একাধিক জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বা এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতার আশেপাশের হুগলি, হাওড়া এসব এলাকাতে কিন্তু কালবৈশাখী ঝড়ের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়ার যা অবস্থা, ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ সাথে ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে। তবে আজ থেকে কিন্তু শুধু আজই নয়, মঙ্গল, বুধ, বৃহস্পতি বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ বিকেল সন্ধ্যার মধ্যে দেখলাম এবং রাতের দিকে দেখি, রাতের দিকে কিন্তু কোথাও ভারী বৃষ্টি সহ বজ্রপাতের কোনো আশঙ্কা থাকছে না। তবে বাংলাদেশের একাধিক জেলায় রয়েছে কিন্তু রাতের দিকেও আগর এদিকে ত্রিপুরার আগরতলাতেও আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে, সন্ধ্যা রাতের দিকে। পাশাপাশি অমরপুর, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ভালো পরিমাণে বজ্রপাতের আশঙ্কা রয়েছে, এমনকি ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আগামীকাল বুধবার নয় তারিখ, নয় তারিখ কোন কোন জেলাগুলিতে কী অবস্থা দেখি। সকাল বিকেল সন্ধ্যার মধ্যে কিন্তু আগামীকাল অর্থাৎ বুধবার বিকেল সন্ধ্যার মধ্যে ঢাকা, কুমিল্লা, পাশাপাশি কলকাতার আশেপাশে খড়গপুর, কলকাতা, উড়িষ্যার বালাসোর, কলকাতার আশেপাশে রয়েছে বারুইপুর, চন্দননগর, পান্ডুয়া এসব এলাকায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ওপরের দিকে জেলাগুলিতে যেমন মালদহ, শিলিগুড়ি, পাশাপাশি কালিম্পং, আলিপুরদুয়ার এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা একটু সন্ধ্যা রাতের দিকে যাই, তবে সন্ধ্যা রাতের দিকে কিন্তু ঢাকা এবং ঢাকার আশেপাশে কয়েকটি এলাকাতে হালকা সামান্য বৃষ্টি সহ বজ্রপাতের আশঙ্কা থাকছে এবং কলকাতায় কিন্তু সেই সময় কোনো বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে না আগামীকাল রাতে। তবে আমরা যদি বৃহস্পতিবার একটু দেখি, বৃহস্পতিবার কিন্তু আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে এবং কলকাতা সহ খড়গপুর, বালাসোর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সামান্য বৃষ্টি, অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বজ্রপাত হতে পারে, তবে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, তারপরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিকু শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি রয়েছে এদিকে শিলচর, সিলেট এবং কুমিল্লা, ঢাকা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সরি বৃহস্পতিবার দশ তারিখ দুপুরের পর থেকেই আবহাওয়া দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং বেলা বাড়তেই বেলা বাড়তেই কিন্তু দিনভর অর্থাৎ বিকেল সন্ধ্যা থেকে রাতের মধ্যে রাত পর্যন্ত ঝড় বৃষ্টি এবং আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজশাহীতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে রাজশাহী বিভাগের একাধিক এলাকাগুলিতে এবং রাজশাহী সহ সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, ধুলিয়ান, নলহাটি, এদিকে কিশোরগঞ্জ, লাখাই, মদন, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রংপুর, দিনাজপুর, গোড়ারহাট, বালুরঘাট, বংশী, গোয়ালপাড়া, ধুবড়ি এসব এলাকায় হালকা থেকে সামান্য বৃষ্টি এবং অল্প পরিমাণে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এবং শুক্রবার যদি আমরা দেখি, শুক্রবার কোন কোন জেলাগুলিতে, শুক্রবার চিটাগং, চিটাগংয়ে একটু বেশি পরিমাণে, চিটাগং সহ সিতোয়ে এসব এলাকাতে পুরোটা কভার করবে। সিতোয়ে থেকে চিটাগং চিটাগং পর্যন্ত ভালো পরিমাণে বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন, ওই দিন অবশ্যই সতর্ক থাকবেন। এদিকে এসব এলাকাতে প্রচুর পরিমাণে কিন্তু বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। চিটাগংয়ের পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদের লুঙ্গের এসব এলাকায় ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি চলতে পারে। তবে শুক্রবার যদি বেলার দিকে যাই, শুক্রবার বেলার দিকে কলকাতায় কলকাতার আশেপাশে কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। দুপুরের দিকে শুক্রবার এগারো তারিখ এবং তবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এসব এলাকাগুলোতে, মালদহ এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অবশ্যই পরবর্তী আপডেট নিয়ে আমরা আসবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে প্রতিটি লেটেস্ট আপডেট, ট্রেন্ডিং আপডেটগুলি অবশ্যই আপনারা আপনাদের মোবাইল ফোনে নোটিফিকেশন হিসেবে পেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।